ইনজুরি বারবার থামিয়েছে তাকে, তবু তিনি দেখিয়ে দিলেন অদম্য ইচ্ছাশক্তির নামই Neymar. ফ্লামেঙ্গোর বিপক্ষে জয়সূচক গোল করে ছুঁলেন ৭০০ গোল অবদানের মাইল ফলক। বুধবার রাতে উলবার্নো ক্যালডেইরা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল Santos ও ফ্লামেঙ্গো। প্রথমার্ধ ছিল গোলশূন্য। দ্বিতীয় অর্ধেও সময় গড়িয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত ৮৪ মিনিটে ব্রাজিলিয়ান সতীর্থ গুইলহের্মের পাস থেকে ম্যাচের একমাত্র গোলটি করেন Neymar. ফলাফল ১-০, জয় সান্তোসের। এর গোলের মাধ্যমে Neymar পেশাদার কেরিয়ারে ছুঁলেন ৭০০ গোল অবদানের মাইলফলক। ৪৪৩টি গোল করেছেন নিজে, সতীর্থদের দিয়ে করিয়েছেন ২৫৭টি গোল। সব মিলিয়ে ৭৩২ ম্যাচে এই রেকর্ড গড়েছেন Neymar. ইনজুরিতে বারবার ছিটকে পড়েও এমন পরিসংখ্যান খুব কম ফুটবলারেরই আছে। ৩৩ বছর বয়সী Neymar এর জন্য এটা শুধু মাইল ফলক নয়, আত্মবিশ্বাস ফিরে পাওয়ারও বার্তা। চোটের কারণে আল হিলালে মাত্র ৭ ম্যাচ খেলতে পেরেছিলেন। এখন সান্তোসে ফিরেছেন নিজেকে নতুন করে প্রমাণ করতে। ভক্তরা আবারও দেখতে চাইছেন সেই পুরনো Neymar কে, ফিট, ক্ষিপ্র আর গোলমুখী। গোলের সংখ্যা, অ্যাসিস্টের পরিসংখ্যান সবই গুরুত্বপূর্ণ। তবে Neymar প্রমাণ করেছেন বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ানোই তার আসল পরিচয়। ৭০০ গোল অবদানের এই যাত্রা শুধু সংখ্যার গল্প নয়, একজন লড়াই করা যোদ্ধার গল্প বটে।